বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমের পক্ষ থেকে আমি মোহাম্মদ নুরুজ্জামান গাজী সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমের ধারাবাহিক আলোচনার প্রক্রিয়ায় আমরা নগদ প্রাপ্তি জাবেদা নিয়ে আলোচনা করব। নগদ প্রাপ্তি জাবেদা যারা 2025 এইচএসসি পরীক্ষার্থী আছো বন্ধুরা, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে হয় নগদ প্রাপ্তি, না হয় নগদ প্রদান একটি জাবেদা তোমাদের থাকতে পারে। যদি তুমি নগদ প্রাপ্তি বা নগদ প্রদান জাবেদা সঠিক করে শিখে নিতে পারো, সঠিকভাবে শিখে নিতে পারো, তাহলে অবশ্যই 10টি নম্বর এখান থেকে তুলতে পারবে, যা তোমার পরবর্তী ধাপের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বন্ধুরা, পরবর্তী ধাপ বলতে আমি বোঝাচ্ছি, তুমি ইউনিভার্সিটিতে যখন ভর্তি হবা, সেই ভর্তি হওয়ার জন্য তোমাকে এখানে একটা ভালো রেজাল্ট করতে হবে। ভালো রেজাল্ট মানে কি, যে এই হিসাব বিজ্ঞানে তোমাকে A+ carry করতে হবে, তাই না? আর A+ carry করতে হলে 10টি নম্বরের মূল্য অনেক। তো বন্ধুরা, আমি খুব বেশি দেরি না করে আলোচনায় চলে যাব। তোমরা আমার এই চ্যানেলটি যারা দেখছো, যারা এখনো সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর আজকের আলোচনার বিষয় নগদ প্রাপ্তি জাবেদা। নগদ প্রাপ্তি জাবেদা কি? যে প্রাথমিক হিসাবের বইতে লেনদেন সমূহ তারিখের ক্রম অনুযায়ী লিপিবদ্ধ করা হয়। কি কি লিপিবদ্ধ করা হয় বন্ধুরা? নগদ প্রাপ্তি ও চেক প্রাপ্তি। তো এইটাকে সঠিক করে যদি আমি বলি, যে প্রাথমিক হিসাবের বইতে নগদ প্রাপ্তি ও চেক প্রাপ্তি তারিখের ক্রম অনুসারে লিপিবদ্ধ করা হয়, তাকে কি বলা হয়? নগদ প্রাপ্তি জাবেদা বলা হয়। নগদ প্রাপ্তি জাবেদায় বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে। এই বৈশিষ্ট্যগুলো নিয়ে আমি এখন তোমাদের সাথে আলোচনা করছি। দেখো বন্ধুরা, নগদ প্রাপ্তি জাবেদায় আমি আগেই লিখে রেখেছি এখানে বেশ কিছু বৈশিষ্ট্য। চলো তোমাদের সাথে একটু পরিচয় করিয়ে দিই। দেখো, নগদ প্রাপ্তি জাবেদার বৈশিষ্ট্য: নগদ বা চেকে পণ্য বিক্রয়। নগদ প্রাপ্তি জাবেদা হইতে হলে সেটা নগদ বা চেকে পণ্য বিক্রয় হতে হবে। যদি সেটা না হয় তাহলে সেটা নগদ প্রাপ্তি জাবেদায় ইনক্লুড করা যাবে না। বন্ধুরা, তোমরা যারা নগদ প্রাপ্তি জাবেদা একেবারেই বোঝো না, তারা অবশ্যই এই বিষয়গুলো একটু নোট করে নাও, তাহলে তোমার জন্য পরবর্তী যদি নগদ কোনো প্রাপ্তি জাবেদা করতে যাও খুবই সহজ হয়ে যাবে। আমি তোমাদেরকে 100% গ্যারান্টি দিচ্ছি, আজকের ক্লাসটি যদি তুমি সঠিকভাবে দেখো শেষ পর্যন্ত, ইনশাল্লাহ তুমি নগদ প্রাপ্তি জাবেদা যদি পরীক্ষায় আসে 10টি নম্বর তুলতে পারবে। তো তারপরে কি আছে বন্ধুরা, প্রাপ্য হিসাব বা প্রাপ্য বিল হতে আদায়। প্রাপ্য হিসাব বা প্রাপ্য বিল হতে আদায়, অর্থাৎ যদি কোনো পণ্যের স্বীকৃতি দেওয়া থাকে তাহলে সেই বিলের অর্থ যদি আদায় হয়, নগদে আদায় হচ্ছে কিন্তু এখন, তাই না? তারপরে কি হচ্ছে, তুমি বাকিতে যদি বিক্রি করো সে বিক্রয়কৃত অর্থ এখন যদি তুমি আদায় করো, অর্থাৎ দেনাদারের কাছ থেকে যদি কিছু তুমি পাও নগদে, সেটা এখানে অন্তর্ভুক্ত হবে। এরপরে কি আছে বন্ধুরা, মালিক কর্তৃক মূলধন সরবরাহ, অর্থাৎ একটা ব্যবসায় প্রতিষ্ঠান শুরুর ক্ষেত্রে not opening balance, opening ব্যালেন্সের কথা বলছি না, প্রারম্ভিক নগদ বা ব্যাংক ব্যালেন্স এর কথা বলছি না, এগুলো এখানে আসে না। কিন্তু ব্যবসার শুরুতে যে বিষয়গুলো নিয়ে শুরু করে, যেমন কি যে প্রারম্ভিক নগদ তহবিল, এটা আসবে না। কিন্তু কি দেখো, আমি এখানে লিখে রাখছি সৈকত নগদ এত টাকা ও 65,000 টাকার ব্যাংক জমা নিয়ে আরম্ভ করেন, এটা আসবে। কিন্তু ব্যালেন্সের কথা কি এখানে বলেছে? দেখো তো বন্ধুরা, যেমন সৈকত নগদ 45,000 টাকা ও 65,000 টাকার ব্যাংক জমা নিয়ে ব্যবসায় আরম্ভ করেন, এখানে তো বলেনি যে প্রারম্ভিক ব্যাংক ব্যালেন্স এত টাকা ও প্রারম্ভিক ব্যাংক নগদ তহবিল এত টাকা, এটা তো আর বলে নাই। যদি এটা বলতো আমরা সেটা এই নগদ প্রাপ্তি জাবেদায় দেখাতে পারতাম না, কারণ এখানে প্রারম্ভিক ব্যাংক ব্যালেন্স বা প্রারম্ভিক নগদ তহবিল এখানে আসে না, ঠিক আছে? কিন্তু তোমার ব্যবসার শুরুতে যে যে বিষয়গুলো নিয়ে শুরু করে সেই বিষয়টা আসে। নগদ টাকা নিয়ে যদি আরম্ভ করে, ব্যাংক অর্থ নিয়ে যদি আরম্ভ করে, তাহলে সেটা নগদ প্রাপ্তি জাবেদায় আসবে। এরপরে কি বলেছে, ঋণ গ্রহণ। আমি যদি কারো কাছ থেকে কর্জ গ্রহণ করি তাহলে কি নগদ টাকা আসতেছে না আমার কারবারে? তো নগদ প্রাপ্তির ঘটনা ঘটতেছে না, তাহলে এটা আসবে। যদি আমি কোথাও বিনিয়োগ করে থাকি, সেটা থেকে যদি কোনো সুদ প্রাপ্তি হয় আমার, তাহলে কি সেটা নগদে পাচ্ছি না সুদটা, তাহলে সুদ প্রাপ্তি এখানে ইনক্লুড করা হবে। এরপরে কি আছে বন্ধুরা দেখো, যে কোনো স্থায়ী সম্পত্তি যদি তুমি বিক্রয় করো, মনে করো তোমার একটি মোটরসাইকেল আছে, মনে করো তোমার আসবাবপত্র আছে, মনে করো অফিসিয়াল যন্ত্রপাতি আছে, এগুলো যদি বিক্রি করে দাও তাহলে কি নগদ টাকা পাওয়া যায় না? নগদ টাকা পাইলে কি হবে, নগদ প্রাপ্তি জাবেদায় লিপিবদ্ধ করতে হবে। এখানে শুধুমাত্র একটা জিনিস খেয়াল করতে হবে যে বাকিতে সংগঠিত ধারে বিক্রয় কখনো নগদ প্রাপ্তি জাবেদায় বসবে না।
এরপরে কি বলছে দেখো, নগদ প্রাপ্তি জাবেদা লিপিবদ্ধ হবে না কি কি, সেগুলো বন্ধুরা একটু সুন্দর করে তোমরা আজকে নোট করে রাখো। আমার বিশ্বাস আজকের এই ক্লাসটি করার পর থেকে তোমাদের আর এই নগদ প্রাপ্তি জাবেদা নিয়ে কোনো ঝামেলা থাকবে না, কোনো বিষয় নিয়ে না বোঝার কিছু থাকবে না। একটু নোট করে নাও। এখানে দেখো নগদ প্রাপ্তি জাবেদায় লিপিবদ্ধ হবে না, তুমি যদি হবে না বিষয়গুলো জানো তাহলে কি কি হবে, আদারওয়াইজ অন্যগুলো হবে, তাই না? যেগুলো হবে না লিপিবদ্ধ তাহলে অন্যগুলো হবে, অন্য কি কি হবে? আমি বলেছিলাম নগদ প্রাপ্তি আর কি চেক প্রাপ্তি, এই দুটো জিনিস এখানে অন্তর্ভুক্ত হবে। তো অন্তর্ভুক্ত হবে না কি কি দেখো, সকল প্রকার অনগদ লেনদেন, বাকিতে কোনো কিছুই এখানে সরি, সকল প্রকার অনগদ লেনদেন, অর্থাৎ অনগদ লেনদেন কোনো কিছুই আসবে না, নগদে হইতে হবে। এখানে যদি নগদে হয় তাহলে তোমার এই নগদ প্রাপ্তি জাবেদায় আসবে। এরপর কি বলছে, সকল প্রকার ধারে বিক্রয়, সকল প্রকার ধারে বিক্রয় নগদ প্রাপ্তি জাবেদায় বসবে না। এরপর কি বলছে দেখো, প্রারম্ভিক নগদ তহবিল, প্রারম্ভিক নগদ তহবিল বসবে না, আমি একটু আগে আলোচনা করলাম। এরপরে কি, প্রারম্ভিক ব্যাংক তহবিল, এই কথা যদি উল্লেখ থাকে যে প্রারম্ভিক নগদ আর প্রারম্ভিক ব্যাংক তহবিল, তাহলে তোমার বন্ধুরা এখানে বসবে না। আরো একটা জিনিস বসবে না, সেটা কি বন্ধুরা, নগদ প্রাপ্তি জাবেদায় তোমার এখানে কন্ট্রা এন্ট্রি বসবে না। কন্ট্রা এন্ট্রি গুলো কি কি দেখো, ব্যাংকে জমা দেওয়া হলো আর কি ব্যাংক থেকে উত্তোলন করা হলো, এইরকম যদি কোনো এন্ট্রি তোমার অঙ্কের মধ্যে থাকে তাহলে অবশ্যই সেটি নগদ প্রাপ্তি জাবেদায় লিপিবদ্ধ হবে না। বন্ধুরা আজকে আমি তোমাদের সাথে আর ঢাকা বোর্ড 2022 একটু অঙ্ক এসছে নগদ প্রাপ্তি জাবেদা, এই অঙ্কটি নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। তোমাদের যার যে বই আছে ঢাকা বোর্ড 2022 আমার সাথে একটু মিলিয়ে নাও। দেখো এখানে আছে জনাব সৈকত 2021 সালের এপ্রিলের 1 তারিখে বলছে জনাব সৈকত নগদ 45,000 টাকা ও 65,000 টাকা ব্যাংক জমা নিয়ে ব্যবসা আরম্ভ করেন। 5 তারিখে বলছে উর্মি ট্রেডার্সের নিকট হতে পণ্য ক্রয় 50,000 টাকা, যার মধ্যে নগদ এত টাকা, চেক মারফত এত টাকা এবং ধারে এত টাকা ক্রয়, এখানে আসবে না। ব্যাংকে নগদ জমা দেওয়া হলো, এটা নিশ্চয়ই কি কন্ট্রান্টি না, কন্ট্রান্টি আসে, আসবে না। 12 তারিখ বাদ। 18 তারিখ সাগরের নিকট পণ্য বিক্রয়, তার মানে এটা ধারে বিক্রয় ধরে নিচ্ছি, নাম আছে, এটা আমাদের আসবে না, কিন্তু পরবর্তীতে যদি কোনো টাকা সাগরের কাছ থেকে আদায় হয় সেই টাকাটা কিন্তু আমাদের এখানে অন্তর্ভুক্ত করতে হবে। এরপরে কি বলছে, নগদে পণ্য বিক্রয় 40,000 টাকা, এটা আসবে বন্ধুরা। উর্মি ট্রেডার্সের নিকট হতে আমাদের দেনা, আমাদের দেনা মানে আমাদেরকে দিতে হবে 15,000 টাকার পূর্ণ নিষ্পত্তিতে 14,500 টাকা পরিশোধ করা লাগবে, তাই না? তো পরিশোধ করা লাগবে কাকে? পাওনাদারকে দিতে হবে, তো এটা আসবে না। জনাব সাগরের নিকট পাওনার 5% বাট্টায় পূর্ণ নিষ্পত্তিতে আদায় হলো। দেখো বন্ধুরা, এটা কিন্তু আসবে। যদি বলে কেন, ওই যে বাকিতে বিক্রয় করেছিলাম কত টাকার, 28,000 টাকার পণ্য বিক্রি করেছিলাম, এখন 5% বাট্টা একটা লোক দিয়েছে যে 5% বাট্টা তোমাকে দিব, তুমি টাকাটা আমাকে পরিশোধ করে দাও, তাহলে এটা আসবে, হ্যাঁ। 30 তারিখ বলছে চেক মারফত কর্মচারীর বেতন প্রদান 12,000 টাকা। ক নাম্বার রিকোয়ারমেন্টে বলছে প্রদত্ত নগদ বাট্টার পরিমাণ নির্ণয়, এটা আমরা করব না, আমরা করব খ নাম্বার রিকোয়ারমেন্ট, উপযুক্ত লেনদেনগুলো দ্বারা নগদ প্রাপ্তি জাবেদা প্রস্তুত করো। বলছে কি উপযুক্ত লেনদেনগুলো দ্বারা নগদ প্রাপ্তি জাবেদা প্রস্তুত করো। তাহলে আমরা কোন কোন এন্ট্রি গুলো আসছে দেখো, আমি একটু এখানে লিখে রাখছি, তোমরা দেখো কোন কোন। 1 তারিখ এপ্রিল 1 আসছে, জনাব সৈকত নগদ এত টাকা ও 65,000 টাকার ব্যাংক জমা নিয়ে ব্যবসা আরম্ভ করেন। তারপরে কি আসছে, নগদে পণ্য বিক্রয় 40,000 টাকা, এটা আসবে 21 তারিখের লেনদেন বন্ধুরা। এরপরে কি আছে, জনাব সাগরের নিকট পাওনা টাকার 5% বাট্টায় পূর্ণ নিষ্পত্তিতে আদায় হলো। আচ্ছা, এখানে টাকা ছিল 28,000 টাকা, এটাও আমরা হিসাব করে নিই, পরে অঙ্ক করবো। 28,000 টাকার 5% কত বন্ধুরা? 28,000 গুণ 5%, তাহলে পার্সেন্ট মানে 100, 2 0 2 0 করে 5 0 0, 5 8 40, 5 2 10 হাজার 14, 1400 টাকা। তাহলে 28,000 টাকার 5% 1400 টাকা, তাহলে 26,000 টাকাটা কত হবে? 26,600, 1400, সব মিলে 28,000 টাকা। ওকে, দেখো বন্ধুরা, তাহলে এর জাবেদাগুলো আমরা একটু করে তারপরে নগদ প্রাপ্তি জাবেদার ছকে চলে যাব। নগদ প্রাপ্তি জাবেদার ছক কেমন হয় সেটাও আমি তোমাদের সাথে আজকে আলোচনা করব একবারে। এই নগদ টাকা আর ব্যাংক টাকা নিয়ে যে আরম্ভ করলো, এর জাবেদাটা কি দেখো আমি লিখে রাখছি, নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। কারণ মালিক প্রথম তারিখে এটা নিয়ে ব্যবসা শুরু করেছে, তাই না? খুবই সহজ কিন্তু, তোমরা পারো, এই জন্য আমি আগেই লিখে রাখছি একটু। এখন তোমাদের আর একটু সুবিধা হবে অঙ্কটি করার জন্য। নগদে পণ্য বিক্রয়, তো নগদান হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। তারপরে কি বলেছিল, জনাব সাগরের নিকট হতে পাওনা টাকার 5% বাট্টা, 5% বাট্টা আমার জন্য কি খরচ, তাহলে প্রদত্ত বাট্টা, প্রদত্ত বাট্টা হিসাব ডেবিট, আর টাকাটা কি নগদে পাচ্ছি আমি, তাই না? নগদে পাওয়া যাচ্ছে না, তো নগদান হিসাব ডেবিট, প্রদত্ত বাট্টা হিসাব ডেবিট। আর কি হবে বন্ধুরা, দেনাদার বা প্রাপ্য হিসাব, দেনাদার বা প্রাপ্য হিসাব ক্রেডিট, মনে থাকবে? দেখো আমি যার কাছে পাবো তাকে প্রলোভন দিচ্ছি যে তুমি 5% বাট্টা দিব, তুমি টাকাটা আমাকে পরিশোধ করে দাও। তো সেই লোভে পড়ে সে কি করতেছে, আমার টাকাটা দিয়ে যাচ্ছে, যে সে একটু কম পাচ্ছে, 1400 টাকা কম পাচ্ছে, তাই না? আমার 1400 টাকা খরচ হচ্ছে, 1400 টাকা তার জন্য আয় হচ্ছে। তো কি হচ্ছে, নগদ টাকা পাচ্ছি, প্রদত্ত বাট্টা আমার জন্য খরচ, সেটা ডেবিট, আর দেনাদার বা প্রাপ্য হিসাব ক্রেডিট, অর্থাৎ দেনাদার দিচ্ছে মোট কত টাকা সেটা। দেখো বন্ধুরা, এরপরে আমরা চলে আসি একটু নগদ প্রাপ্তি জাবেদা। আমি লিখেছি জনাব সৈকতের নগদ প্রাপ্তি জাবেদা। নগদ প্রাপ্তি জাবেদা ছক কয়টি, এটি মুখস্থ করা লাগবে না তোমার, তুমি অঙ্কের দিকে তাকাবা, অঙ্কের দিকে তাকাবা। একটা জিনিস কি প্রথমে দেখো, প্রথম তারিখ বসে, এটা সবাই তোমরা জানো। আচ্ছা, এইখানে কোন হিসাব খাত লিখবো এটা নিয়ে তোমাদের যে ঝামেলা রয়েছে আমি পূর্বের ক্লাসে আলোচনা করেছি। পূর্বের ক্লাসে আলোচনা করেছিলাম কি নগদ প্রাপ্তি, নগদ যদি ডেবিট হয় তাহলে এখানে কি হবে, ক্রেডিট হিসাব খাত হবে। এইখানে যা হবে তার ঠিক উল্টো চিত্রটা এখানে হবে। তো নগদ প্রাপ্তি যাবে দেয় এখানে লিখবো নগদান হিসাব, সরি ক্রেডিট হিসাব খাত সূত্র। এরপর দেখো তোমার অঙ্কের মধ্যে কি কি ডেবিট আসছে একটু খেয়াল করে দেখো তো। নগদান হিসাব ডেবিট, ওকে। এরপরে কি আসছে দেখো, ব্যাংক হিসাব ডেবিট, ফাইন। নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট, ফাইন, ফাইন। এখানে দেখো তাহলে নগদান হিসাব ডেবিট লিখছি, নগদান হিসাব কি লিখছি, ডেবিট লিখছি। আর একটা ডেবিট এখানে আসে নাই, কি আসে নাই, ব্যাংক হিসাব ডেবিট আসে নাই, ওটা বসানোর দরকার নাই, নগদ ব্যাংক একই কথা। এরপর দেখো মূলধন হিসাব ক্রেডিট, মূলধন হিসাব ক্রেডিট, এখানে ক্রেডিট পাশে দেখো আমি লিখছি দেনাদার হিসাব ক্রেডিট আর অন্যান্য হিসাব ক্রেডিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। দেখো বন্ধুরা, এখানে যখন তোমার শিরোনামের সাথে মিলবে না কোনো কিছু, তখন সেটিকে অন্যান্য হিসাবে দেখা দেবে। কি হিসাবে দেখা দেবে? অন্যান্য হিসাবে। তাহলে আমরা আসি, তাহলে ক্রেডিট আমরা কি পাইলাম, বিক্রয় হিসাব ক্রেডিট। দেখো বিক্রয় হিসাব ক্রেডিট আমি একটা শখ রাখছি এখানে, এখানে দেনাদার হিসাব ক্রেডিট আমি একটা শখ রাখছি। আচ্ছা, মূলধনের কি কোনো শখ আছে এখানে? নাই। তাহলে কি আছে? অন্যান্য হিসাব, অন্যান্য হিসাবে যাবে, তাই না? আমি জাবেদা করার পরে দেখলাম আমি সবগুলো উপাদান পাইছি, যে বাট্টা ডেবিট পাইছি, নগদান ডেবিট পাইছি, আর নগদ আর ব্যাংক মিলে একই কথা, তাই না বন্ধুরা? তাহলে আমার দেখো সবগুলো সব চলে আসতেছে, নগদান হিসাব ডেবিট, বাট্টা হিসাব ডেবিট। এবার ক্রেডিটে তিনটা জিনিস, বিক্রয় হিসাব, দেনাদার হিসাব, অন্যান্য হিসাব। এখানে আরো একটু তুমি শর্ট করে নিতে পারো। শর্ট করে কি নগদ প্রাপ্তি যাবে দেয় নবা ডেবিট, কি ডেবিট? নবা ডেবিট, নবা, নবা ডেবিট। কি ডেবিট বন্ধুরা? নগদ প্রাপ্তি যাবে দেয় নবা ডেবিট, মনে থাকবে? নবা ডেবিট। যদি তুমি মানে কৌশল করে শিখতে চাও তাহলে নবা ডেবিট, আর যদি অ্যাজ ইউজুয়াল বোঝো তাহলে এখানে নগদ হলে এখানে ক্রেডিট হিসাব কর। তো আমার এখানে জাবেদাগুলো আমি করবো যে নগদান হিসাব ডেবিট, বাট্টা হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, দেনাদার হিসাব ক্রেডিট, আর মূলধনের যেহেতু কোনো নাম এখানে নাই, দেওয়া যায় না, সেহেতু অন্যান্য হিসাব ক্রেডিট। তাহলে দেখো নবা হিসাব কি লিখছি? ডেবিট। আর কি আমি এটা জিনিস লিখতে পারি যে বি দে অ, বি বি দে ওয়া ক্রেডিট, বি দেওয়া কি ক্রেডিট, বিতে বিক্রয়, দেতে দেনাদার, আর ওয়াতে অন্যান্য হিসাব। অতে কি বন্ধুরা? অন্যান্য হিসাব। তাহলে নবা ডেবিট নগদ প্রাপ্তি যাবে দেয়, আর বি দেওয়া ক্রেডিট। বি দে ওয়া লিখে না লিখে তুমি আও লিখতে পারো, বি দে ওয়া না লিখে আও লিখতে পারো মনে রাখার জন্য। বি দেয়া, বি দেয়া, নবা ডেবিট, বি দেয়া ক্রেডিট। বিতে বিক্রয়, দেতে দেনাদার, আ না লিখে আমরা অন্যান্য, অন্যান্য হিসাব ক্রেডিট। তো আসো বন্ধুরা আমরা অঙ্কটি বসিয়ে ফেলি, যেহেতু আমরা অঙ্ক কি কি আসবে আমরা আগে চিহ্নিত করে ফেলেছি। এপ্রিল 1, এখানে আমার ক্রেডিট হিসাব খাত কি আছে? মূলধন হিসাব। দেখো ক্রেডিট হিসাব খাত কি আছে? মূলধন হিসাব। তুমি লেখো মূলধন হিসাব, মূলধন হিসাব দুটো মিলে কত টাকা? 1,10,000 টাকা। দেখো 65 আর 45 তুমি যোগ করে দেখো 6 4 10 11, 1,10,000 টাকা। এটা অন্যান্য হিসাবে যাবে 1,10,000 টাকা। ওকে, এরপরে আসো নগদে পণ্য বিক্রয়। নগদে পণ্য বিক্রয় যাবে কি ছিল আমার? নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তুমি লেখো 21 তারিখ বিক্রয় হিসাব, বিক্রয় হিসাব। তাহলে কি নগদান হিসাব ডেবিট, ডেবিটে কত টাকা? 40,000 টাকা, 40,000 টাকা। সবসময় একটা জিনিস খেয়াল রাখতে হবে কিন্তু, ডেবিট ক্রেডিট সমান রাখতে হবে কিন্তু বন্ধুরা, ডেবিটও ক্রেডিটও সমান রাখতে হবে। ডেবিটে যাবে তোমার ক্রেডিটও তাই হতে হবে। 40,000 টাকা বিক্রয় 40,000 টাকা। ওকে, এরপরে কি আছে দেখো, 27 তারিখ ওই সাগরের নিকট থেকে পাইছি আমরা কত টাকা? নগদান হিসাব ডেবিট, নগদে কত টাকা? 26,400 টাকা, 26,400 টাকা, 26,400 টাকা। বাট্টা কত পাইছি? সরি 26,600 টাকা। আর বাট্টা পাইছি 14,400 টাকা। আচ্ছা ওকে ফাইন। আর দেনাদারের কাছ থেকে মোট কত টাকা পাইছি তাহলে? 28,000 টাকা। তো আমার এখানে হিসাব খাতটা কি হবে? ক্রেডিট হিসাব খাত, তাই না? দেনাদার হিসাব, এই হিসাব দেনাদার হিসাব। একটু যোগ টেনে দাও বন্ধুরা, 1,50,000 আর 20 হচ্ছে 70 আর 6 76, 1,76,600, এখানে 1,400 টাকা, এখানে 40,000 টাকা, এখানে 28,000 টাকা, এখানে 10,000 টাকা। দেখো বন্ধুরা, আমার ডেবিটে যা আছে তোমার ক্রেডিটেও তাই আছে। তুমি একটা জিনিস হিসাব করে দেখো, ডেবিটে যা আছে তাই ক্রেডিটেও আছে, অর্থাৎ ডেবিট আর ক্রেডিট আমার এখানে সমান হইতে হবে। তো বন্ধুরা, আজকের আমার আলোচনা ছিল নগদ প্রাপ্তি জাবেদা। আশা করি তোমরা অনেক সুন্দরভাবে বুঝতে পেরেছো, আমার বিশ্বাস। আর যদি কেউ বুঝতে না পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দাও যে আমি এই বিষয়গুলি স্যার সঠিকভাবে বুঝতে পারিনি, আমি বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আর পরবর্তী ক্লাসের জন্য অবশ্যই আবারও বলছি, যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে নাও। আর অবশ্যই যদি ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে আমাকে অনুপ্রাণিত করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।